আপনি তো সেদিন আমাকে জোর করে কাউয়া বিরিয়ানি খাওয়াইছেন, এখন তো পেটের মধ্যে কুরকুর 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 করতেছে। আমি তখন সবকিছু আউলা হালাইছি, কাউয়া বিরিয়ানি খাওয়ার পর আমি এখন গানও গাইতে পারি না। ওই যে
আপনাকে একটা কথা বলবো।
আমি বুঝছি আপনি কি বলবেন। ওই করিমন্ডে মাখন চাচার পছন্দ হয়েছে, এইটাই তো।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
আর আপনার একটা কথা জিজ্ঞেস করি।
জি।
আমাদের করিমন্ডে আপনার কেমন লাগছে?
না মানে আবার এই সমস্ত কথা আবার স্যারকে বলবেন না তো?
আরে দূর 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 দূর, এইসব কথা কি সবাইকে বলা যায় নাকি?
না মানে ভালো সুন্দর, আফটার অল আমি তো একটা ব্যাচেলার না।
আপনি দেখি আমার মনের কথাই বলছেন। ঠিক আছে, মাখন চাচার বাদ রেখা চলেন যাই করিমন্ডে আমাকে দুইজনের কথা বলি। আপনি আমার প্রশংসা করবেন আর আমি আপনার প্রশংসা করব।
হ্যাঁ, এই ওই যে দেখছেন, হ্যাঁ এটা কে?
হ্যাঁ,
বেশ সুন্দর।
আরে মোবারক চাচার মেয়ে কদরি।
ও তাই না, চলেন একটু যাই ওদিকে।
হ্যাঁ, কেসটা কি? এদিকে আপনি করিমন্ডে পছন্দ করতেছেন, আবার মোবারক চাচার মেয়ে কদরিরও দেখতে যাইতে চান।
না না না, মানে বিষয়টা হলো তো আমি তো আনম্যারিড, মানে।
আসেন এইদিকে, আসেন আসেন।
ছোট ফুফু শুনুন,
কি মাস্টার সাহেব আমাকে ডাকছেন?
হ্যাঁ আপনার লগে দুইটা কথা ছিল, আপনার লগে কথাবার্তা হয়।
শোনেন, আমারে ফুপু করে ডাইকেন না, আর আপনার বয়স থেকে আমি অনেক ছোট, ঠিক আছে?
হ্যাঁ
আপনি আমারে তুমি করে ডাইকেন।
আগে কইবেন তো, তুমি কইলে আসলে সম্পর্কটা অনেক ফ্রেন্ডলি হয়, বুঝছেন তো?
হ্যাঁ।
এটা আগে কইলে আরো আগে আমি আপনার তুমি করে কইতাম।
আচ্ছা মাস্টার সাহেব, আমার একটু কাজ আছে, এখন আমি যাই। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা পরে নাহলে গল্প গুজব করবো না।
এদিকে তাকান, আপনি তো সেদিন আমাকে জোর করে কাউয়া বিরিয়ানি খাওয়াইছেন, এখন তো পেটের মধ্যে কুরকুর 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 করতেছে। আমি তখন সবকিছু আউলা হালাইছি, কাউয়া বিরিয়ানি খাওয়ার পর আমি এখন গানও গাইতে পারি না। ওই যে ওইটা আমি ভুলে গেছি গা, এখন তো আবার হিন্দি গান মুখ দিয়ে আসতেছে, জব দেখা তুমকো।
আচ্ছা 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 ঠিক আছে, বুঝছি বুঝছি।
হ্যাঁ কি বুঝছেন?
শুনুন, আপনি কাওয়া বিরিয়ানি খাইছেন, মরিচ ভাই খাইছে, আমিও খাইছি, সকলতে কেউ কিছু হয় নাই।
হ্যাঁ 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 খাইছে খাইছে না,
আমার ফ্যাট ঠিক আছে, মরিচ ভাই ঠিক আছে। আপনারটা যদি গুটুর মুটুর গুটুর মুটুর করতেছে, আপনার ফ্যাটটা আসলে স্বাভাবিক না, বুঝতে পারছেন?
হ্যাঁ কারণ আছে তো, আপনাকে ওইটা জাহাজ কোথায়, আমার যায় না। আমি
শোনেন, আপনার তাহলে এটা একটা ওষুধ আছে, আপনি কাওয়া বিরিয়ানি খাইয়া যেহেতু গুটুর মুটুর গুটুর মুটুর করতেছে, আপনার ডবল ডোজ দিতে হইব।
ও জি বল, ডবল দেন না, দেন না।
আপনি হকুন আছে না, ওই আসমানের মধ্যে এরকম করে যায়, ওটারে দইরা নাহলে গুল্লি কইরা গুলাল মাইরা ফালায়া কাইটা পোলাও দিয়ে রাইন্দা খাইয়েন, আপনার ফ্যাট ভালো হয়ে যাবে, বুঝছেন?
জি আরে ওটা খাই কেমনে, ওটা তো জাহাজ না, ওটা তো হারাম। আপনারা খাইতে পারেন, আমি তো খাইতে পারি না। আমার একটা ব্যাপার আছে না, আমি তো একটা শিল্পী নাকি?
বুঝতে পারছি, আপনি একবার যেহেতু খাইছেন, ওটা যেহেতু হালাল হালাল হয়ে গেছে, ওটা হয়ে যাবে, আপনি যান।
জি জি, ওইটা হালাল হয় কি করে বলেন ভাই?
আচ্ছা বুঝছি।
আপনি আমার কথাটা বোঝেন। জি জি ভাই, আমার পেটের অবস্থা ভালো।
এই প্যারোডি শিল্পী, আপনি একটু যান ভাই, আমাকে জরুরি কথা আছে। আরে ভাই আপনি জানতেই যান।
আরে ভাই আমি তো খাইতে কই না, আপনি জোর করে খাইছেন না, চিল্লাইতেছেন কেন?